আজ আলু দিয়ে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কচুরির সাথে লুচির সাথে খেতে খুবই ভালো লাগবে, আর রেসিপিটি পুরো থাকবে নিরামিষ। তো সবার প্রথমে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তাই কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম এক চামচ মতন জিরে, হাফ চামচ মতন মেথি, আর তার সাথে দেড় চামচ মতন ধনে, গোটা ধনে। ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম, মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তো দেখুন প্রায় মশলাটা ভাজা হয়ে গেছে, খুব লাল করে ভাজবো না। এই স্টেজে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে এটাকে ঠান্ডা করতে ছেড়ে দেবো আর এর একটা পাউডার বানিয়ে নেব। অন্য পাত্রে এটা ট্রান্সফার করে নেওয়ার পরে এরপর দিয়ে দিলাম সর্ষের তেল। দু চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এইবার এই তেলে দিয়ে দিলাম গোটা দুটো শুকনো লঙ্কা আর তার সাথে সামান্য পরিমাণ হিং। তারই সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গোটা জিরে। যেই এগুলো হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। একদম ডিফারেন্ট স্টাইলে বানাবো। দেড় থেকে দু চামচ মতন বেসন দিয়ে দিলাম। এবার ফ্লেমটা রেখেছি মিডিয়াম, লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে বেসনটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। এক মিনিটের মধ্যেই কালারটা বেশ চেঞ্জ হয়ে যাবে, তখন বোঝা যাবে যে বেসনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার ভেজে রাখা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছিলাম সেটার থেকেই সামান্য পরিমাণ মশলা নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাটা অ্যাড করে দেওয়ার পরে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন ঠিক এমনিভাবে এক মিনিট ধরে লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও এর মধ্যে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো দেখে নিন হলুদ গুঁড়োটাও আমি খুব ভালো করে এর মধ্যে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটা। এই সবগুলোকে একসঙ্গে আমি বেটে নিয়েছি। তো একসঙ্গে বেটে নিলে সুবিধে হয়। এখানে আমি বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো টমেটোরও ব্যবহার করতে পারেন। এবার লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলাদা করে কোনো মশলা ইউজ করব না, শুধু মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম। এতে রঙটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো মশলাটা প্রায় কষা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ মিশিয়ে আর এক মিনিট আমি মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জল। একবারে পুরো জলটা ঢেলে দিতে হবে না, সামান্য জল দিয়ে প্রথমে মশলাটাকে এমনিভাবে মিক্স করে নিতে হবে, নয়তো ডেলা পেকে রয়ে যেতে পারে। তো সেই জন্য ডেলা ডেলা যাতে না থাকে, কোনো রকম লাম্পস না থাকার জন্য সামান্য পরিমাণে জল দিয়ে প্রথমে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে যতটা গ্রেভি আপনারা পছন্দ করবেন সেই অনুপাতে আপনারা জল অ্যাড করতে পারেন। তো দেখুন আমি বেশ খানিকটা জল অ্যাড করে দিলাম। আমি একটু এটা ঝোলঝোলেই রাখবো, কারণ এই রকম আলুর তরকারি খেতে সত্যি খুব ভালো লাগে, কখনো এমনিভাবে বানিয়ে দেখবেন। এইবার এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো এখানে কেটে দিতে হবে না, এমনিভাবে হাতের সাহায্যে ভেঙে আমাদের আলুগুলোকে অ্যাড করতে হবে। কেটে যদি অ্যাড করেন তাহলে সবজিটা দেখতে অতটা ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এমনিভাবে হাত দিয়ে হালকা ম্যাশ করে, মানে ভেঙে ভেঙে এটা অ্যাড করতে হবে। তো দেখে নিন আমি সমস্ত আলুগুলো অ্যাড করে দিয়েছি। এইবার ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইবার আবার আমি ওই ভেজে রাখা মশলাটা আবার এর মধ্যে অ্যাড করে দেবো এই স্টেজে, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আলাদা করে মশলা অ্যাড করার একদম প্রয়োজন পড়বে না। এইবার এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, এটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, এতে ফ্লেভারটা সত্যি খুব ভালো আসবে এই আলুর তরকারির। এবার আমি পরিমাণ মতন লবণ অ্যাড করে দিচ্ছি। যতটা লবণের প্রয়োজন হবে ততটা আপনারা এর মধ্যে অ্যাড করে নিতে পারেন। আর তারই সাথে আমি একটু আমচুর পাউডার অ্যাড করে নিচ্ছি। আমচুর পাউডারের টেস্টটা খুব ভালো আসে, সামান্য টকটক হলে এই যে আলুর তরকারিটা একদম ডিফারেন্ট স্বাদের হয়। কখনো অবশ্যই এমনিভাবে বানিয়ে দেখবেন, যে কোনো কচুরি লুচির সাথে বা পরোটার সাথে এমনি আলুর তরকারি খেতে অসাধারণ লাগে। মনে হয় যে বাইরের কোনো মিষ্টির দোকানের যেন আলুর তরকারি খাচ্ছি। তো আমি দুটো কাঁচা লঙ্কা এই স্টেজে অ্যাড করে দিলাম। আর সবার শেষে অ্যাড করে দিতে হবে কোচানো ধনে পাতা, এতেও ফ্লেভারটা খুব ভালো আসবে। সব শেষে ধনে পাতাটা অ্যাড করে সামান্য নাড়াচাড়া করে নেব আর তিরিশ সেকেন্ড মতন ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে কি করব, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পরে পাঁচ মিনিট এমনিভাবেই ছেড়ে রেখে দেব। আর ছেড়ে রেখে দিয়ে তারপরে আমি অন্য একটা পাত্রে এই তরকারিটা ঢেলে নেব। তো চলুন, পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর হয়েছে এই আলুর তরকারিটা। এমনি তরকারি রুটি লুচি পরোটার সাথে খেতে অসাধারণ লাগবে, আর বিশেষ করে কচুরির সাথে খেতে বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য এক রেসিপিতে।